বন্ধুরা সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব খুব ভালো আছি মহাদেবের কৃপায় আর তোমাদের আশীর্বাদে আর মহাদেবের ভালোবাসা। প্রত্যেক দিনের মতো আজকেও একটা নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি। আর চলো বাইরের দিকটা তোমাদের দেখাই। থামো, বাইরের দিকটা দেখবে, চলো অন্ধকার কেমন। ওই দেখো, দেখছো কুয়াশা পড়েছে আর অন্ধকার। এই দেখো এই দিকটাও আরও অন্ধকার, এই দিকটা দেখলে আমার ভয় করে। গাছটা আছে। আর আজকে জানো তো, আজ হচ্ছে রবিবার, ছুটির দিন আর কি, মানে অফিস থেকে বলেছে আজকে ডিউটি যেতে হবে, ওই জন্য দেখো ডিউটি যাবে বলে আমি দেখো হঠাৎ করে কী রান্না করবো বলো তো, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে দেখো যা ধুয়ে কেটে রাখলাম। ভোরবেলা দেখো ভাত করব আর মুসুর ডাল করব পাতলা করে। আর এই দেখো আমড়াগুলো আমি চাটনি করব। এখানে আলু দিয়ে ডিম দিয়ে তরকারি করব, আর বিট গাজর আলু একটা তরকারি করব টিফিনের। আর এই দেখো টমেটো মানে রেখেছি। হঠাৎ করে বললে হয় বলো না, হঠাৎ করে বললে রাগ ধরে যায়, কি রান্না করব না করবো। আর এই দেখো মৌরি, মিছরি জল। আর এইটা দেখো, এটা হচ্ছে কালো জিরে আর মেথি, রাতে ভিজিয়ে রেখেছি, আজকে রবিবার মাথা ঘষবো ওই কারণে। কালকে যেহেতু একাদশী আছে, সোমবার দ্বাদশী আর শিবরাত্রি ঘষা হবে না, ওই জন্য মাথাটা ঘষে নেবো। আর এই জলটা দিয়ে এ করবো। চলো, হঠাৎ করে ছুটির দিনে যদি বলে ডিউটি যাবে না, দিয়ে হয়ে যায় জানো তো, কী করবো বলো, তাড়াতাড়ি করতে হবে এবার। ভাতের জল সবসময় বেশি দেবে, ভাতের জল সবসময় বেশি দিলে না ভাতটা ঝরঝরে হয়। আর এখানে আমি দেখো ডালটা করে নেবো। দেখো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আমি অল্প করে তেল দিলাম, তোমরা চাইলে বেশি তেলও দিতে পারো, কমও দিতে পারো। আর এই যে তেলটা দেখছো, আমার হাজব্যান্ড ইউজ করে, মাথায় মাখে, আমি তো মাখি না, ক্লিনিক প্লাস তেল মাখি আমি সবসময়। ও দিয়েছে, গরম গলবে না, ঠান্ডা ঠান্ডা তো গলবে না বলে। দেখো শুকনো লঙ্কা দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, পাঁচ ফোড়ন মুসুর ডালে না একটু পাঁচ ফোড়ন দেবেন, তাহলে খেতে ভালো হয়। তারপরে একটু হলুদ দেবো, তোমরা জানো নিশ্চয়ই কেন দিই আমি। মানে পেঁয়াজটা ধরবো, আবার হলুদটা না দিলে ঠিক হবে। দেখো পেঁয়াজ নিয়েছি একটু, আর একটু এটা রসুন থেতো করে নিয়েছি।
পেঁয়াজটা আধ ভাজা করে নেব। দেখো পেঁয়াজটা আমার আধ ভাজা হয়ে গেছে, আমি ডালটা ধোয়া আছে, আমি ডালটা দিয়ে দেবো। দেখো পরিমাণ মতো নুন দিয়ে দেবো। যেহেতু ডালটা আমি ভাত দিয়ে খাবো, ভাতে কাঁচা নুন খাবো না, আমি নুনটা একটু বেশি পরিমাণেই দিলাম। কেন কাঁচা নুন খাওয়া শরীরের পক্ষে না ক্ষতিকর। আর হলুদ একটু দেওয়া আছে, একটু দিলাম। ডালে অল্প হলুদ দিলে কিছু হয় না। ডালটা দিয়ে দেবো। এবার চাপা দিয়ে দেবো, দিয়ে হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার ভাতটা যেহেতু আমার দেরি আছে সময়, মানে অনেকটা সময় বেঁচে আছে, আমি ভাতটা একটু পরে বসাবো। সময় করার আগে আমি আগে নিরামিষ সিটিটা করে নেবো। আমি একটু জল দিয়ে দিলাম, অল্প করে জল দিলাম একটুখানি। এই আমড়াগুলো দেখো, আমড়াগুলো একটা সিটি খাইয়ে নেব। একটা সিটি দিয়ে দিলে সিদ্ধ হয়ে যাবে। সিটি হোক, তারপর তোমাদের সঙ্গে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার একটা সিটি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ভাতটা বসিয়ে দিলাম। আর দেখো আমি এইগুলো ওইটা সিটি হতে হতে কুমড়োটা দেখো ভেজে, এই সরি কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কুমড়ো ভাজা করব। আর এখানে দেখো টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর তাড়াতাড়ির মধ্যে কী করবো, আমার তো বলাই হয়নি, পেঁয়াজও ছিল না, কী করবো বলো তো। আর এখানে আদা রসুন বেটে নিয়েছি একটুখানি, একটুখানি ডিমের তরকারি করবো অল্প করে, কেননা খাবে কি না খাবে এখন। কালকে বলেছিল চিকেন আনবে, আমি বারণ করলাম। দেখো আমার ডালটা হাফ সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখানে আমি বেশি কিছু দেবো না, দু তিন খাঁটি দেখো টমেটো দিয়ে দেবো। আর নামাবার আগে একটু আমি ধনে পাতা দেবো। একটু সেদ্ধ হোক, তারপরে আসছি। আমার আমড়াগুলো একটা সিটি মেরেছি, দেখো নরম হয়ে গেছে, পাকা আমড়া তো। আর পাকা আমড়ার এইভাবে চাটনি করে খেলে না খেতে ভালো হয়। তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। এই দেখো আমড়াগুলো খোলাগুলো না এরমভাবে এ করে দেখো খোলাতে শাঁস থেকে যায়, শাঁসগুলো আমি আলাদা নিয়ে নেবো খোলাগুলো ধুয়ে। আর এই দেখো এরমভাবে আমি সবগুলো ছাড়িয়ে নেবো, এরকমভাবে সব আমড়া আমি ছাড়িয়ে নেবো। তোমরা বাড়িতে এইভাবে আমড়ার চাটনি বানিয়ে দেখো, পাকা আমড়ার খেতে ভালো হয়, পাকা বা কাঁচা, কাঁচা আমড়াও খেতে ভালো হয়, কিন্তু পাকা আমড়ার দেখবে একটা আলাদা সেন্ট থাকে, সেই সেন্টের জন্য দেখবে ভালো লাগে। আর এরমভাবে বানালে না তোমার আটিটাও তোমার বাদ চলে গেল, চিনিটাও কম পড়ে, মানে চিনি তুমি কম দিলেও মনে হবে না।
দেখো আমি সব ছাড়িয়ে নিয়েছি। এইবারে এইগুলো না কাইগুলো এরমভাবে বের করে নিতে হবে। এরমভাবে বের করে নিলে না কাইগুলো দেবে, মানে তোমার চাটনিটা দেবে গাঢ় গাঢ় বসা বসা মতো হবে। আর দু একটা আঁটি রেখে দেবো, মানে যদি কেউ খায় ওই কারণে গোটা। এ দেখছো, এ দেখো, এতে একটু জল দেবো, জল দিয়ে এটা বের করে নেবো। আর হাতটা অবশ্যই পরিষ্কার করে নেবে। হাতটা পরিষ্কার করে নিলে, কেননা যেহেতু হাত দিয়ে তুমি এরকমভাবে বের করবে, হাতটা একদম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি রান্না করতে করতে এতবার হাত ধুচ্ছি, আমার অসুবিধা হচ্ছে না, মানে হাত পুরো পরিষ্কারই আছে। আর এই দেখো এরমভাবে সবগুলো এ করে নেবো। দেখো আমার এটা বের করা হয়ে গেছে। এটা আমি আলাদা একটা পাত্রে ঢেলে নিলাম। কেন বলো তো, এতে যেহেতু খোলাগুলো আমি একবার দেবো, খোলাগুলো আমার কিন্তু পরিষ্কার করে ধোয়া, তোমরা যখনই করবে আমড়াগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবে, জানো তো। আর একটু জল দিয়ে দেবো, এ দেখো একটু জল দিয়ে এগুলো ছুটকে কাইটা বের করে নেবো। দেখো পাকা আমড়াটার খোলাগুলো দিয়ে দেখছো এতটা বেরোলো বসা বসা মতো। এ দেখো এতে ঢেলে নিচ্ছি। আর এই জানো তো পাকা আমড়া দিয়ে খোলা দিয়ে তোমরা ঠাকুরের বাসন মাজতে পারো, পরিষ্কার হয় হেবি। ঠাকুরের বাসন মেজে দেখো পরিষ্কার হবে। চলো আসছি আবার। দেখো বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়ে কড়াই আমার গরম হয়ে গেছে। তারপর আমি একটু তেল দিচ্ছি, অল্প করে, বেশি তেল দেবো না, যেহেতু আমি চাটনি করবো বেশি তেল লাগবে না আমার এতে। আর তোমরা এইভাবে বাড়িতে না পাকা আমড়া যদি গাছ থাকে, মানে আমড়ার যদি গাছ থাকে, তাহলে পাকা আমড়া না ফেলে দিয়ে এইভাবে তোমরা চাটনি করে দেখো। আর তোমরা ঠাকুরের বাসনও মাজতে পারো, ভালো হয়, পরিষ্কার হয় ঠাকুরের বাসন মাজলে, জানো তো। ওইগুলো মা আমাদের নিয়ে এসেছিলো আমাদের একটা কাকাদের গাছ থেকে। একটু দেখো অল্প সর্ষে দিচ্ছি ফোড়ন, বেশি দেবো না, অল্প সর্ষে ফোড়ন দেবো। জানো তো এই আমরা চাটনি একটু সর্ষে ফোড়ন দিতে হয়, দিলে ভালো লাগে এইগুলো। আর দেখো একটু হলুদ দিচ্ছি। আর এইগুলো না তোমাকে আর একটা জিনিস দেখাবো, যদি পাকা আমরা পাই আমরা, তাহলে আমি দেখাবো একটা রেসিপি তোমাদের সঙ্গে। রেসিপি মানে কি, আমরারই একটা জিনিস। আর দেখো এটা আমি দিয়ে দেবো, দেখো দিয়ে দিলাম। এবারে দেখো একটু নুন দেবো, অল্প করে নুন দেবো, মিষ্টিতে বেশি নুন লাগে না। দেখো অল্প একটু নুন দিলাম। আর যেহেতু আমরা তো একটু টক টক মতো, তোমরা সবাই জানো, আর একটু চিনিটা একটু বেশি দিতে হবে, নাহলে দেখবে খাওয়া যাবে না। দেখো বন্ধুরা আমার এটা একটু ফুটে গেছে, আমি এবারে চিনিটা দিয়ে দেবো। আর বুঝতেই পারছো আমরা টক, একটু চিনিটা বেশি দিতে হবে, তোমাদের না বলে দিলে হয়তো বুঝতে পারবে না।
দেখো, আর এই দানাটা, চিনির দানাটা না মোটা দানা। আবার একটু টক মিষ্টি যদি খেতে চাও একটু কম মিষ্টি দেবে। অনেকে না টক মিষ্টিতে খায়, মানে টক টক থাকবে, মিষ্টি মিষ্টি থাকবে, যারা খায় তাদের জন্য একটু অল্প চিনি দেবে, তাহলে দেখবে খেতে ভালো হবে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু খুব ভালো হয় গো, কেননা আমাদের খায় তো প্রায়, ওই জন্য বললাম। এই দেখো আমার হয়ে গেছে চাটনিটা। আর আমি কি কি রান্না করেছি চলো তোমাদের একটুখানি দেখাই, একটুখানি শেয়ার করি। এটা হচ্ছে বেল, এটা কি বেল গো? এটা হচ্ছে আঠা বেল, তোমরা সবাই জানো আমরা শিবের মাথায় জল ঢালি। এইটা আমার হাজব্যান্ডকে একটু দেবো। আর দেখো এখানে টিফিনের তরকারি করেছি, বিট গাজর আলুর তরকারি, নিরামিষ। আর এখানে দেখো কুমড়ো ভাজা করেছি। কুমড়োটা মিষ্টি, কড়াতে দিতে না জড়িয়ে যাচ্ছিলো, অথচ কড়াই গরম করে দিয়েছি। আর এখানে দেখো বাঁধাকপি গরম করেছি, বাঁধাকপিটা আমার ফ্রিজে ছিল যেহেতু। আর দেখো এখানে ডালটা দেখো টমেটো আর গন্ধ পাতা দিয়ে ডালটা দেখো করেছি, দেখছো বসা বসাই হয়েছে, কিন্তু বেশ পাতলাও হয়নি আর বেশি ঘনও হয়নি, মিডিয়াম সাইজের ডালটা মানে হয়েছে। আর এখানে আমরা চাটনিটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন আমার ডিমের তরকারি করতে আছে আর রুটি করতে আছে, ভাতটা নামাবো, এইগুলো করলেই আমার হয়ে যাবে। চলো আমার হাজব্যান্ডকে টিফিন গুছিয়ে দিয়েছি। এটা দুপুরের ভাত, আর দেখো চাটনি দিয়েছি ওকে, আমরা সেই দুটো আঁটি রেখেছি ওকে দিয়েছি, আর তিনটে কুমড়ো ভাজা দিয়েছি। কুমড়োটা এত মিষ্টি বললাম না, একটু ধরে মতো গেছে। আর বেলটা দিয়েছি, টিফিনে খেয়ে নেবে। আর এই বিট গাজর আলু তরকারি টিফিনে খাবে মুড়ি দিয়ে, রুটি নেয়নি, রুটি গরম করেছি খেয়ে নিয়েছে। আর এখানে ডিম দিয়ে আলু দিয়ে দেখো তরকারি করেছি, ভেঙে করেছি আজকে। আর এখানে ডাল দেখো এরমভাবে আমি প্রত্যেকদিন গুছিয়ে দিই। আজকে তো কম রান্না আছে, অন্যদিন অনেক রান্না থাকে জানো তো, টিফিন আরও বেশি থাকে। এবারে চলে যাবে। আর সব কিছু চলো প্যাক করে দিই হটপট টিফিনে।
তারপর দেখো আমি ছাদে চলে এসেছি, আর ছাদে দেখো এসেছি এইগুলো সব মিলে দিতে, কাঁচা ধোয়া হয়েছে মিলে দিয়ে তারপর দেখো তোমাদের সঙ্গে। আর রোদটাও আজকে ভালো উঠেছে মোটামুটি, একটু ম্যারম্যার করছে, মানে কুয়াশা যেহেতু হয়েছিল আর আগে দুদিন আগে বৃষ্টি হয়েছে ওই জন্য। আর দেখো এখানে চিরুনিগুলোও সব পরিষ্কার করে নিয়েছি। আজ তো রবিবার, মানে ভিডিওটা যেদিন আমি করেছি সেদিন হচ্ছে রবিবার ছিল আগের দিনে, আর ছাড়বো পরের দিন, ওই জন্য। আর দেখো মানে ভালো লাগছিলো চারপাশটা, বেশ আবহাওয়াটা খুব সুন্দর, ফুরফুরে হালকা হালকা হাওয়া দিচ্ছে, আবার রোদ। আর এখানে দেখো আমার ছেলে মেয়ে বসে আছে। আমার ছেলের না শরীরটা ভালো নেই, ছেলের হচ্ছে কান কটকট করছে, মানে কানের যন্ত্রণা হচ্ছিলো। এই দেখো আমি যে হাত দিতে দিচ্ছি ওকে বলছি লাগছে, বলছে না আমার কিছু হচ্ছে না। আর দেখো সেই কাজটা হয়ে গিয়ে আমি এই কাজটা আবার নিয়েছি। এই কাজটা আমাকে শনিবারের মধ্যে দিতে হবে। আর এই কাজটা দেখছো, দেখতেও ভালো লাগছে কাপড়ের কালারটা। আর এখানে আমার মেয়ে মুড়ি খাচ্ছে দেখো। আর আমি একটু বাজারে যাব, আমার মেয়ের ডান্সের মানে অনুষ্ঠান আছে ওই জন্য, মানে বসন্ত উৎসবের জন্য। আর এখানে দেখো সব বাসন ধোয়া, গ্যাস।
বন্ধুরা, আর এই দেখো আমি রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? আজকে একটু বাজারে যাচ্ছি। আমি কালকে যাব বলেছিলাম, আর আকাশের ওয়েদার ভালো ছিল না, বৃষ্টি হচ্ছিল বলে আজকে রেডি হয়ে গেছি। দেখো শাড়ি পরেছি, একটু বাজারে যাব আর মেয়ের জন্য সব টুকটাক জিনিস কিনবো, সেটা তোমার সঙ্গে একটুখানি শেয়ার করবো। কিন্তু বাইরে গিয়ে ভিডিও করবো না গো, লজ্জা করে, সবাই ফোনের দিকে চেয়ে দেখে, বলবো বউটা ভিডিও করে করে যাচ্ছে, ওই জন্য একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখো স্নান করেছি তো চুলটা পুরো ভিজে, দেখো চুলে জল টপছে, চুলটাতে পুরো জল টপছে। শ্যাম্পু দিলাম, শিবরাত্রি ওই জন্য। আর সবাইকে বলছি এখনের মতো আমি রাখি, আমার সঙ্গে থেকো, সাথে থেকো, আবার তোমাদের সঙ্গে আসবো একটু পরে, সব জিনিসপত্র কিনে নিয়ে আসি তখন দেখাবো।
আর দেখো দোকানে চলে এসেছি, টুকটাক আমার মেয়ের জন্য রুদ্রাক্ষের মালা, পট চুল, আর ওই দেখো লিকুইড লিপস্টিক আর পেন আর রাবার নিলাম, মানে আমার ছেলের জন্য। আর এখানে এসে না একজনের সঙ্গে দেখা হলো, আমাদের মানে ওয়াইটির একজন মেম্বার, মানে তার নাম হচ্ছে অভিজিৎ। ও অভিজিতের সঙ্গে দেখা হয়ে গেল এই দোকানেই। আর অভিজিৎ আগেও বলতো যে ও নয়নদার দোকানে আসে, এই দোকানের নাম হচ্ছে আয়না। আমরা নয়নদাকে চিনি, নয়নদাকে ভালোভাবেই চিনি, আর অভিজিৎও চেনে। আর নয়নদার ওখানে দেখাই হয়ে গেল, কথা বললাম। তারপর দেখো এখানে চলে এসেছি সব কেনাকাটা করে নিয়ে। আর এখানে এসে দেখো আইসক্রিম, অনেক রকমের আইসক্রিম আছে। আমার মেয়ে আর এইগুলো নিয়েছি, দেখো পনির নিলাম আর চকোস নিলাম আর দুটো আইসক্রিম নিলাম ছেলে মেয়ের জন্য। আর এখানে দেখো সব কিছু এই দোকানটা আছে। এই দোকানটা নতুন হয়েছে জানো, রিসেন্ট, তার প্রায় 3 মাস হয়ে গেল। আর সব কিছুই রাখে। আমাকে বললো আসবেন, আমি বলি হ্যাঁ হ্যাঁ আমি আসবো, আমি তো অন্য দোকানে কিনি, এই দোকানটা আজকে রাস্তার মাঝখানে পেলাম।
এই দেখো আমি বাজার থেকে আসলাম, এসে টুকটাক জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। করার পর দেখো ছাদে এসেছি, দেখছো কত হনুমান এসেছে। ছাদে নয়, ওপর ঘরে, ওপরে ঘর থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো হনুমানগুলো দেখছো, এই দেখো প্রচুর হনুমান এসছে, রোজ রোজ এত হনুমান আসে না, গাদা গাদা হনুমান, প্রচুর বিরক্ত করে। দেখছো কাদের আমাদের একটা জায়দের বিস্কুটের ডিপে দোকান আছে, তাদের বিস্কুটের ডিপে নিয়ে গিয়ে আয় দেখো কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে, বিস্কুটের ডিপে পুরো কুড়ে ফেলেছে। ওই দেখছো, দেখতে পাচ্ছ, ওই দেখো বসে বসে খাচ্ছে। ও বাবা, এই দেখো কি ভয় করে, ওই দেখো না প্রচুর জ্বালায়, প্রত্যেক দিন জ্বালায়। আর আমার ভিডিওটা না এখানেই শেষ করব। চলো একটু ছাদে নিচে, ছাদ থেকে তোমাদের দেখাই, থামো। ওই দেখো
আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন যারা আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে দেখো। পরবর্তী কোনো ভ্লগ বা পরবর্তী কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হচ্ছি। তোমরা সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো সবসময়। আর আমরা হনুমানের অত্যাচারে অতিষ্ঠ হয়ে যাই প্রত্যেক দিন, প্রত্যেক দিন। আর দেখো হনুমানটা কেমন উঁকি মারছে, দেখো কেমন উঁকি মারছে দেখো তোমরা। আর এদের জ্বালায় না আমরা সত্যি বলছি একটু ঘর দালান খুলে রাখা যায় না। আর প্রচুর হনুমান, প্রত্যেক দিন 50খানা 60খানা করে হনুমান যদি আসে তাহলে ভালো লাগে বলো? কোনো গাছগাছালি কিচ্ছু হয় না। আর একটা হনুমান না ভিডিও করছি দেখে আমাকে দাঁত খিচেছিল জানো তো, মানে দেখছে, ওই দেখো ওই দেখো ওই হনুমানটা আমাকে দাঁত খিচেছিল, একে বাচ্চা সে আবার দাঁত খিচোচ্ছে আমাকে, ভাবো তাহলে কেমন দেখো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হর হর মহাদেব, টাটা।